বাংলাদেশে ক্যাসিনো সংস্কৃতি আলোচনায় আসে ২০১৯ সালে, যখন রাজধানীর বিভিন্ন অবৈধ ক্যাসিনোয় অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এরপর থেকেই নিষিদ্ধ অনলাইন ক্যাসিনোর দিকে ঝুঁকছেন অনেকে। স্মার্টফোন আর ইন্টারনেট সহজলভ্য হওয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে লোভনীয় বিজ্ঞাপন বেড়ে যাওয়ায় তরুণ থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষ পড়ছেন ডিজিটাল জুয়ার ফাঁদে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় ভেসে আসে প্রচারণা, ঘরে বসেই আয় করুন লাখ টাকা, খেলুন এই অ্যাপে। তথ্য বলছে, শুধু গত এক মাসেই বাংলাদেশ থেকে অনলাইন জুয়ার ওয়েবসাইটে সার্চ হয়েছে ৯৫,০০০ বার। ওয়েবসাইটে প্রবেশ করেছে ৬ লাখের বেশি ব্যবহারকারী। এমনকি যুক্তরাষ্ট্র থেকে ডোমেইন কিনে বাংলাদেশ থেকেই পরিচালিত হচ্ছে এসব অ্যাপ। একজন অনলাইন জুয়ারি জানান, তিনি ৩ দিনে আয় করেছিলেন ২৪,০০০ টাকা, কিন্তু ৬ মাসে হারিয়েছেন প্রায় ৩ লাখ টাকা। অর্থ হারানোর এমন দৃষ্টান্ত অসংখ্য, অনেকে নিঃস্ব হয়ে যাচ্ছেন প্রতারণার এই আসরে। এ বিষয়ে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, বর্তমানে পুরনো আইনের সীমাবদ্ধতার কারণে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। তবে সামনে সাইবার সেফটি অর্ডিন্যান্স পাশ হলে এসব জুয়ার সাইট বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক সময়ে কার্যকর ব্যবস্থা না নিলে দেশের তরুণ প্রজন্ম আরও গভীরভাবে ডুবে যাবে অনলাইন জুয়া ও প্রতারণার অন্ধকার জগতে।